Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলবো, রিতম। রিতমের একটা ভিডিও চোখে পড়লো, যেখানে ও অ্যাকচুয়ালি কিছু ভিউয়ার্সের এগেনস্টে কিছু কথা বলছে। এগেনস্টে মানে খুব বাজেভাবে কিছু বলেনি, অ্যাকচুয়ালি ও একটা ভিডিও করেছিল, ওর মাকে নিয়ে পার্লারে গেছিল, সে সেই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে অনেক কটাক্ষ করেছে ওকে এবং ওর মাকেও খুব আজে বাজে কথা বলেছে। সেটা নিয়েই ও কিছু কথা বলতে এসেছিল, ভিডিও করেই বলেছিল, ঠিক আছে? তো তার মধ্যে দেখলাম ভিডিওর মধ্যে ওই কথাটাও বললো যে তোমাদের ঘরে কি মা নেই? তো সত্যি মানে খারাপ লাগছিল, ওর ভিডিওটা দেখে খারাপ লাগছিল। হুম, তো আমি আমার কিছু কথা বলতে এলাম, যেটা আমার খারাপ লাগার জায়গা সেইগুলো বলতে এলাম। এবং আমি যেটা বলি, আমার ভিডিওকে আমি নিজেই বলি লজিক্যাল ভিডিও, অবশ্য তোমরাও সমর্থন করো যে লজিক্যাল ভিডিও বলে, তাই জন্যই বলতে পারি, নিজেকে নিজে সার্টিফিকেট দিই। তো সেই আমি কিছু আমার লজিকে কিছু কথা বলতে এসেছি আর কি। তো খারাপ লাগা লেগেছে, আমার খুব খারাপ লেগেছে বিষয়টা। ব্যাপার হচ্ছে একটা ডিভোর্সকে কেন্দ্র করে ওদেরকে অনেকে অনেক আজে বাজে কথা বলছে। ব্যাপারটা কেমন একটা লাগছে যে ডিভোর্স হয়েছে বলে ওদেরকে, ও ডিভোর্স এখনো হয়নি, কিন্তু ফাইনাল ডিভোর্স হয়নি। আর আমি বারবার বলি, এই ফাইনাল ডিভোর্সের আগে একটা প্রভোকেশন চলছে, মেয়েটিকে একটু প্রভোক করা হচ্ছে, পোক করা হচ্ছে, যেন ছেলেটিকে এত সহজে না ছেড়ে দেওয়া হয়, আরও যেন মানে যে পরিমাণ হেনস্থা একটা সময় ওকে করা হয়েছে, মানে ওর বাড়িতে থাকাকালীন অবস্থাতেও থানা পুলিশে মানে করা হয়েছে, তাদের দ্বারস্থ করা হয়েছে, সে তাতেও অনেকের আর কি মন ভরেনি। আরও অনেক কিছু করতে হবে এবং করা করতে হবে, তারপরে বলা হবে আবার যে এই মেয়েটির সাথেই তোমার সংসার ঠিক ছিল, কারণ হচ্ছে মেয়েটি তোমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, যেটা মোদ্দা কথা সেটা তে আসি, সেটা হচ্ছে মানে যেটা হয়েছে পার্লারের ব্যাপারটা। তো ব্যাপারটা হচ্ছে ডিভোর্স কে কেন্দ্র করে এমন একটা ব্যাপার লোকে আশা করছে এই বাড়িটার তরফ থেকে, যেন এই বাড়িটার এখন কোনো সুখ স্বাচ্ছন্দ্য কিছু থাকতে নেই আর কি। তারা দেখাবে না কিছু, তারা ভালো আছে, তারা ঘুরছে বেড়াচ্ছে, মানে এটা হচ্ছে তোমরা দেখাচ্ছ, তোমাদের কিছু যাই আসে না। বিষয় হচ্ছে উল্টো দিকের তরফের মানুষগুলোরও কি খুব একটা যায় আসে? আমার প্রশ্নটা এইখানে, যা মানে এসে গেছিল কি? যদি এসে যেতই, হুম, সব কিছু চিন্তা ভাবনা করবার দায় শুধু কি রিতমের এবং রিতমের পরিবারটার? একটা সময় দাঁড়িয়ে এই রিতমের পরিবার এবং রিতম তো একটা মানে বৈঠকে মানে বসার চেষ্টা করেছিল, মানে সামনাসামনি বসে ব্যাপারগুলোকে সর্ট আউট করবার চেষ্টা করেছিল। আমি যত মানে যত ওর ভিডিওতে দেখেছি সেখানে এটাই দেখেছি যে চলো সবাই মিলে দুই পরিবার মিলে ঘুরতে যাই, বেড়াতে যাই, দুটো পরিবার আগে দুটো পরিবারকে ভালো করে বুঝি, এই টাইপের মীমাংসার জায়গাতেও এসেছিল, সেটাও রিফিউজ করে দেওয়া হয়। তাহলে এখন যে কোনো কিছুতেই ডিভোর্সটার কথাটা যখন এগোলো, তখন যে কোনো কিছুতেই এই রিতমদের পরিবারকে এত দোষ দেওয়া কেন হচ্ছে? হ্যাঁ, ওদের কি মানে স্বাভাবিক জীবন যাপন করার কোনো অধিকারই নেই? অধিকারই চলে গেছে। একটা মেয়ে তাকে খুব ভালোবেসেছিল, সেই ভালোবাসার ও মর্যাদা দেয়নি, সেই জন্য ওর জীবন থেকে সব কিছু মুছে যাক, ব্যাপারটা ঠিক এই রকম দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু সেই মেয়েটির বাড়ি থেকে কিন্তু সব কিছু মেনটেন করা হচ্ছে, তাই না? নর্মাল খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো। সেই মেয়েটির যে মা, হুম, সে তো ডিভোর্স যেদিনকে ও মানে বললো, ডিভোর্সের কথাটা যেদিনকে ও ডিক্লেয়ার করলো সোশ্যাল প্ল্যাটফর্মে, তার আগে তো মোটামুটি হেয়ার কাট করে পিছন দেখিয়ে নেটের শাড়ি পরে নাচানাচিটাও বজায় ছিল। তখন তো এত লোকে নেগেটিভ কমেন্ট করেনি, এত নেগেটিভ ভিডিও তো দেখিনি, ওই হাতে গুনে একজন দুজন করেছে হয়তো, ঠিক আছে? তো তখন তো দেখিনি, কিন্তু এখন রিতমের ক্ষেত্রে হচ্ছে। মানে আমাদের সমাজটা না সত্যি মানে হিপোক্রিটের দলে ভরে গেছে আমাদের সমাজে। মানে একটা ছেলে আর মায়ের সম্পর্কটা কোথাও কোথাও সেই ডুস ডুজ অ্যান্ড ডোন্টস একটা লিস্ট করা হয়েছে, মানে এইটা করতে পারবে, এটা করতে পারবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, ওই ডুজ অ্যান্ড ডোন্টস। তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। একটি মেয়ে তার মাকে নিয়ে পার্লারে যেতে পারে, ঘুরতে যেতে পারে, ক্যাফেতে যেতে পারে, বাইরে ঘুরতে যেতে পারে, রেস্টুরেন্টে যেতে পারে, সব করতে পারে। কিন্তু এটি ছেলে সন্তানের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে সেই ছেলে সন্তানটি একমাত্র সন্তান, সেই ছেলে সন্তান যদি মাকে নিয়ে করে তাহলে সেটা খুব মুশকিলের ব্যাপার। হুম, তাহলে সেটা খুব নোংরা জিনিস এবং খুব নোংরা মন্তব্য করা হয়েছে ওর মাকে জুড়ে ওকে নিয়ে। হ্যাঁ, আগেও শুনেছি এই টাইপের কথা, যেগুলো সত্যি খুব খারাপ লাগে। মানে যে জায়গাটা খারাপ সেই জায়গাটা নিয়ে কেউ বললো ঠিক আছে, তাই বলে মায়ের সাথে ছেলেকে জুড়ে নোংরা নোংরা মন্তব্য, হ্যাঁ, ভারী অদ্ভুত। মানে একটা মেয়ের যদি এই অধিকার থাকে তার বাবা মার জন্য করা, তাহলে একটা ছেলের কি নেই? ওর মায়েরও তো শখ আহ্লাদ থাকতে পারে। একমাত্র সন্তান রিতম, সেখানে রিতম যদি কিছু ওর মায়ের জন্য করেও থাকে, মাকে নিয়ে যায় পুজোর আগে পার্লারে, হ্যাঁ, হেয়ার কাট করায়, তারপর ওই কি ফেসিয়াল টেসিয়াল করায়, সেখানে কি খুব দোষ হয়ে গেল? হ্যাঁ, ওর মায়েরও তো ইচ্ছা হতে পারে, ওর বাবাকেও নিয়ে যেতে পারতো, ওর বাবাকেও ফেসিয়াল করাতে পারতো, ওর মা বাবার তো ইচ্ছা হতে পারে। ওর মা বাবার অনেক দোষ ত্রুটি আছে, সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু এই জায়গাটা, সেটা আমিও আমার ভিডিওতে বলেছি, অনেক দোষ ত্রুটি আছে, অত্যধিক মানে প্যাম্পার করেছে, কিছু কিছু জায়গায় অত্যধিক রকমের সবকিছু ছেলের অন্যায় মেনে নিয়েছে। সেটা তো রিতমও একটা সময় বলেছে, রিতমও বলেছে হ্যাঁ দোষ আছে, কিন্তু তার মানে তাদেরকে কি মানে কি দাঁড় করাতে হবে, মানে তাদেরকে শুলে চড়িয়ে দিতে হবে। বাবা মায়েদের না অনেক রকমের অনেক ইচ্ছা থাকে যেটা তারা মুখে হয়তো অনেক সময় বলতে পারে না। হ্যাঁ, সেটা যদি সন্তানরা, আমি ছেলে মেয়ে ছেড়েই দিচ্ছি, সন্তানরা যদি করে দেয় না, তাহলে তার থেকে আনন্দের জিনিস কিছু হয় না মা বাবার কাছে। তো এখানে আমি বলবো রিতম খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে যে নিয়ে গেছে মাকে। দেখলাম একজন কমেন্ট করেছে যে এই রকম টাইপের মা থাকলে আর কি করে একটা মানুষের কে একটা ছেলের কি করে আর সংসার হবে, তাই না? এই কথাটা কিন্তু উল্টো দিকেও লিখে আসো, উল্টো দিকেও লিখে আসো যে কিনা একটা সময় মেয়েকে ছেড়ে একটা দিনও থাকতে পারতো না, তাই না? এরকম মাও তো আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে ওদের যে ডিভোর্সের ব্যাপারটা হয়েছে না, সেখানে যদি ওই বাড়িটাকে দোষ দেওয়া যায়, মানে রিতমদের বাড়িটাকে, তাহলে এই বাড়িটারও অনেক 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 দোষ আছে। তারা কোনো মীমাংসাতেই যেতে চায়নি। সেই মেয়েটি সংসার থেকে বারবার বেরিয়ে এসছে, আবার সেখানে নিজের যখন মন মর্জি হয়েছে আবার ফিরে গেছে, আবার সেই ছেলেটির খুব খারাপ সময়ে তাকে একা ফেলে দুদিনের নাম করে এসেছিল, কিন্তু আর যায়নি। এত কিছু কনসিডার করেও লোকে কি আশা করে, মানে কি কি ভাবে যে সব কিছু সব কিছু রিতম এবং রিতমের পরিবার থেকে সব কিছু মেনে নেবে, তাই তো? একটা মেয়ে, তাকে কিন্তু কেউ বলেনি ওই সময় সিঁদুর মুছে দাও, শাখা খুলে দাও, ঠিক আছে? এবার দেখো শাখা সিঁদুর অনেকের বাড়িতে অনেক কিছু মানে না, আমাদের বাড়িতে যেমন এটা কম্পালসারি পড়তেই হবে, শাখা পড়তে হবে, সিঁদুর পড়তে হবে, এরকম তো ব্যাপার না। কিন্তু বিষয় হচ্ছে মেয়েটিকে তো বুঝতে হতো যে সে কোন পরিবারে বিয়ে করে গেছে, আমি এরকমই, তার যদি এরকম অ্যাটিটিউড হয় আমি এরকমই, আমাকে এইরকম ভাবেই মেনে নিতে হবে, তাহলে কিন্তু সেই সম্পর্কটা বিয়ের সম্পর্ক হয় না। বিয়ে মানেই হচ্ছে কিছুটা আমার তুমি মানবে, কিছুটা তোমার আমি মানবো, তাই না? সেই মেয়েটি যদি সবসময় এই রকম জিনিস চালাতে থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। আর সেটিই কিন্তু সে করেছে, যে যা যা জিনিস ওই ছেলের তরফ থেকে পছন্দ করে না, সেই মেয়েটি তার বাপের বাড়িতে এসে ডেসপারেটলি সেই কাজগুলো করে গেছে। আর লাস্ট তো ওই জিনিসটা দেখলামই আমরা, শাখা খুলে দিল, সিঁদুর মুছে দিল। তারপরেও মানুষ কি আশা করছে রিতমদের বাড়ি থেকে? মানে রিতম মানে হাতে পায়ে ধরে ওকে আবার বাড়িতে ফিরিয়ে আনতো। আচ্ছা একটা কথা বলো তো, যে রিতমরা কি ওকে চলে যেতে বলেছিল? সেটাও তো গেছিল নিজের মানে মানে কি বলবো, নিজের জেদের বশে। অনেকে অনেক যারা ওর ভালো চেয়েছিল, মানে এই মেয়েটির যারা ভালো চেয়েছিল, যারা ওকে দিয়ে এসেছিল, হ্যাঁ, ওইখানে যারা এত কিছুর পরেও দিয়ে এসেছিল, তারা বলে ভালো চেয়েছিল। আমি তো বারবার বলবো কন্টেন্ট ক্রিয়েট করতেই চেয়েছে অ্যাকচুয়ালি, তারাও জানতো যে ওই মেয়ে সংসার করবার নয়। হ্যাঁ, তো তারাও ওই সময় কিন্তু ওকে নিয়ে অনেক কথা বলেছিল যে তোরা তো তুই এই কাজটা খারাপ করেছিস, এটা তুই ঠিক করিসনি। তারাও তোকে বারবার বলেছিল কিছুতেই তুই এই বাড়ি থেকে বেরোবি না। তারপরেও কিন্তু ও থাকতে পারেনি, কিছুতেই থাকেনি। তো এইবার বলো কি, মানে এইখানে তাহলে কি ভুল হলো, মানে কি করতে হতো? আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে, যেটা আমি বুঝি যে রিতমকে ওদের ঘর জামাই হয়ে থাকতে হতো। হ্যাঁ, আচ্ছা, এটাকেই তোমরা ভালোবাসা বলবে কি? ভালোবাসার নাম দেওয়া যায় কি যেখানে এত শর্ত হয়? একটা মেয়ে সংসার করবে কিন্তু তার শর্ত প্রচুর, তাহলে ও কি দেখে ওই ছেলেটিকে ভালোবেসেছিল? কি মেয়েটি তো বিয়ের আগে সেই ছেলেটির বাড়িতে গেছে গেছে তাদের সাথে সব মিশেছে, হ্যাঁ, ভালো মতো জানতো যে সে কিরকম বাড়ি থেকে বিলং করে। তো সেই মেয়েটি এই টাইপের এক্সপেকটেশন যদি রেখে থাকে, তাহলে বলতে হবে তো তার ভুল, তারও ভুল এখানে আছে। একমাত্র ছেলে, সে তার মা বাবাকে ছেড়ে বেরিয়ে যাবে, যেখানে সেই মেয়েটি বাবা মাকে সোশ্যাল প্ল্যাটফর্মে এত ছোট করার পরেও সেই বাবা মাকে ছাড়তে পারলো না। আর সেখানে রিতমের সাথে রিতমের বাবা মার তো যথেষ্ট ভালো বন্ডিং, কোনো সময় কোনো কারণে সেই রিতম তার বাবা মাকে নিয়ে কোনো কটূক্তি এই সোশ্যাল প্ল্যাটফর্মে করেনি, এবং তারা যে মানে তাদের সম্পর্কটা যে খুব ভালো সেটা একদম বোঝা যায়। তাহলে কি আশা করো? আমি এটা ভিউয়ার্সদেরকে বলছি, কি আশা করো? বাকি রইলো এই ঝিমির ক্ষেত্রে, ঝিমি যদি কেসটা লড়তো, ঝিমি যদি এখন ডিভোর্স না দিত, বা ঝিমি যদি অনেক দাবি করতো, তাহলে কি ওদের এখন অনেক হাসি ফুটতো মুখে? ব্যাপার হচ্ছে সেটা নিয়ে তো আগেই অনেক কিছু করেছে ঝিমি, তো ওর এগেনস্টে অনেক আগে অনেক ফলস কেসও করেছে, তাই না? ওর বাড়ির তরফ থেকে করা হয়েছে, তাতেও কি কিছু বন্ধ হয়েছিল? হয়নি। এইভাবে হয় না, এইভাবে হয় না। হ্যাঁ, ঝিমি এটা যদি কেসটা যদি করে যেত, যদি এটা দাবি করতো, ব্যাপারটা হচ্ছে দাবি করাই যায়। যখন একটা কোর্ট কেস চলে না, তখন উল্টো দিকের মানুষটাকেও কিন্তু ক্রিটিসাইজ হতে হতো, অ্যানালিসিস করা হতো, তাকে নিয়েও অনেক কিছু কাটাছেড়া হতো, সেও কি পারফেক্ট সেই ব্যাপারটাও কিন্তু টেনে আনা হতো, সেটা কি খুব ভালো হতো? দাবি করেনি এইটা বলাটা খুব সোজা, কিন্তু দাবি করলে পেতো কি না এটাও তো একটা ম্যাটার আছে, তাই না? আমার তো মনে হয় অনেক কিছুই ব্যাপার আছে, কারণ এই জিনিসগুলো তো উঠে আসতো, মেয়েটার যে হোমজিক্যাল লাইফ লিড সেটাও তো উঠে আসতো, এই তথ্য প্রমাণগুলোও তো সামনে আসতো। তখন কি ও সত্যিই মানে ওর দাবি যেটা একটা সময় ওর মা করেছিল সেটা কি আদৌ পেতো? এটাও তো একটা ডাউটফুল ব্যাপার না? তো যেটা বলি আর কি কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং কিছু ক্রিয়েটারের উদ্দেশ্যে, একটু বুঝে কথা বলো। হুম, এখন হঠাৎ করে ওই এরকম ব্যাপারটা আসা উচিত নয় যে ঝিমি ঝিমি নিজে থেকেই একটা ডিসিশন নিয়ে ডিভোর্সটা দিতে গেছে মানেই হ্যাঁ ঝিমি খুব ম্যাচিওর্ড, খুব ভালো, হুম, যত অন্যায় ঝিমির সাথে হয়েছে অতীত ভুলে যেও না। হ্যাঁ, একটা কথা বলবো, দোষ ওরও ছিল, দোষ এরও ছিল। সেখানে ঝিমিও কিন্তু ঠিক মানে মানিয়ে গুছিয়ে নেওয়ার মতো মানুষ নয়। হুম, কেউই ঠিক নয়। যদি বলো তাহলে বলবো কেউই ঠিক নয়। এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কারোর মাকে নোংরা নোংরা কথা বলাটা কিন্তু ঠিক না। কোনো সন্তানকে তার মায়ের সাথে জুড়ে আজে বাজে কথাটা কিন্তু বলাটা ঠিক না, তাই না? চলো, এটুকুই বলার ছিল ভিডিওতে। ব্যাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।